গুড মর্নিং সবাইকে। নতুন দিনে নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় 6:30 6:45। আর আমি আমার দিনটা আজকে অনেক সকাল সকালই স্টার্ট করছি। আর লাস্ট কদিন ধরে কেন জানি না তাড়াতাড়ি ঘুমাচ্ছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, এটাই আর কি। আর ভাবছি এটাই কন্টিনিউ করব, কারণ আমি একটা জিনিস দেখেছি, যদি রাতে ঠিকঠাক করে ঘুমানো হয় না, আর সকাল সকাল যদি ঠিক টাইম মতো ঘুম থেকে ওঠা হয়, তাহলে সেই দিনটা মানে মারাত্মক লেভেলের এনার্জি নিয়ে স্টার্ট করা যায়। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কিছুতে একেবারে প্রপারভাবে ফোকাস করা যায়। এটা আমি নিজে দেখেছি, আমি আমার নিজের লাইফ থেকে। কারণ লাস্ট 3 মাস আগে আমি এমন একটা লাইফ লিড করতাম, তখন ঘুম থেকে উঠতাম প্রায় 9টা 10টা, কখনো এমনও হতো 12টা 1টা বেজে যেত। বাট উঠে কী করতাম, খাওয়া দাওয়া করতাম, স্নান করতাম, তার মধ্যে দেখতাম দিন শেষ, রাত স্টার্ট। তো প্রত্যেকটা দিন এইভাবে আমার প্রায় 6-7 মাস এইভাবেই কেটেছে। আর তারপরে নিজেই রিয়েলাইজ করলাম যে না, আমি যদি দিনেই ভালোভাবে বা দিনের আলোই যদি না দেখতে পারি, তাহলে আমি রাতে জেগে কী করবো নিশাচর প্রাণীর মতো। সো তারপর থেকে আমি আমার অভ্যেসটা একটু একটু করে চেঞ্জ করলাম। আর এখন প্রায় লাস্ট 1-2 মাস ধরে পুরো প্রপার সকালবেলা যাই হোক না কেন 7:30-র মধ্যে যদি লেটও হয় বাই চান্স, তাহলে 7:30-র মধ্যে আমি ঘুম থেকে উঠে যাই। তারপরে যেটা আমার ডিউটি থাকে বা আমি যেটা কাজ বেছে নিয়েছি, সকাল সকাল উঠে দোকানদারি করা। কারণ সকাল সকাল ফ্রেশ মুড দিয়ে স্টার্ট করি ফ্রেশভাবে। আর দোকানদারি করা মানে হচ্ছে কি আরও 5টা মানুষের সাথে কথা হয়, নতুন 5টা মানুষ, ফ্যামিলি তো ডেফিনেটলি আছে যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি, তাছাড়াও আরও যে দোকানে 5টা লোক আসে তাদের সাথে হেসে হেসে কথা বলা। তারপরে এমনও অনেকে আছে যাদের সাথে আমার খুব ভালো বন্ডিং, তাদের সাথে অনেক সময় আধ ঘন্টা 1 ঘন্টাও এরকম হয়ে যায় যে গল্প করতেই থাকি। আর আমি সত্যি বলতে গল্প করতে খুব ভালোবাসি। গল্প মানে কিন্তু এই গল্প নয় যে কার বাড়িতে কী হয়েছে বা এরকম নয় যে ওই কুটকাচালি, এইগুলো একেবারেই নয়। বাট হ্যাঁ, গল্প করতে ভাল লাগে। ধরো সে তার লাইফের ব্যাপারে বললো বা আমি কিছু শেয়ার করলাম। আর আমি সবসময় না নেগেটিভ জিনিসটা থেকে না অলওয়েজ নিজেকে সাইডে রাখি, কারণ আমি আমার লাইফে নেগেটিভ জিনিসটা আমি খুব কাছ থেকে দেখেছি। তাই আমি আমার লাইফে আর যাই হয়ে যাক, নেগেটিভ মানুষ আর নেগেটিভ থট থেকে আর না হলেও 10 হাত দূরে থাকবো। কারণ জীবনে না যদি কোনো কিছু উন্নতি করতে চাই বা জীবনে যদি কোনো ভালো সময়ও কাটাই না, ওই নেগেটিভ জিনিসটা বা নেগেটিভ পার্সনগুলো যদি মানুষ মানে আমাদের জীবনে থাকে না, তাহলে জীবনটা পুরো সর্বনাশ আর পুরো তেতো উচ্ছে বেগুনে মানে জ্বলে পুরো শেষ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। সো আমিও এটাই তোমাদের সাজেস্ট করতে পারি যে এরকম দেখবে আশেপাশে স্পেশালি ফ্রেন্ড সার্কেল, তারপরে কিছু রিলেটিভস থাকে, তারা এরকম নেগেটিভ মাইন্ডসের হয়, তারপরে এরকম টাইপের মানে হয় এরকম টাইপের, তো প্লিজ তাদের থেকে দূরে থাকো, তাহলে লাইফে কিছু উন্নতি করতে পারবে। লাইফে উন্নতি করো আর না পারো, বাট শান্তিতে রাতে ঘুমাতে পারবে। এরকম কিছু পার্সনদের থেকে একদমই দূরে থাকো। It's my personal suggestion বলতে পারো, বা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি সেটাও বলতে পারো। বাট এটা আমি হরফ করে বলতে পারি, আমাদের জীবনে প্রত্যেকটা মানুষ ভালো মানুষ আসে না। বাট হ্যাঁ, আমরা এমনই একটা জীবন কাটাই যে আমাদের জীবনে খারাপ ভালো তো দুটো মানুষের সাথে মেলামেশা করি, বাট 99% নেগেটিভ মাইন্ড লোকদের সাথে পরিচয় হয়, তাদের সাথে ওঠা বসা হয়। বাট লাইফে যখন সব কিছু শেষ হয়ে যায়, তখন আমরা যদি পজিটিভ মানুষ আমাদের জীবনে আসে, আমরা তাদের মনে করি তারা নেগেটিভ, তো তাদের থেকে আমরা ডিস্টেন্স মেনটেন করি। এটা আমার নয়, এটা আমার মতো অনেক মানুষ আছে যাদের জীবনে এটা হয়েছে। আর তাই আমি আমার জীবনে আমার যতটুকু শিক্ষা অর্জন করার আমি করেছি। তো যাই হোক, কী বলতে কী বলছি, বাট হ্যাঁ, এটা ট্রু যে নেগেটিভ মানুষের থেকে ডিস্টেন্স বজায় রাখা উচিত। সো যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠে এটাই আর কি হয় যে পাঁচটা মানুষের সাথে কথা বললে মনটা ফ্রেশ থাকে আর কাজে এনার্জি পাওয়া যায়। তারপরে দোকান থেকে এসে আমি যে কাজগুলো করি, টুকটাক বাড়িতে এসে মার হেল্প করি, মোছামুছি, যেটা আমার সবসময় ভাল লাগে। নিজের ডাস্ট অ্যালার্জি থাকা সত্ত্বেও আমার কেন জানি ধুলো পরিষ্কার করা, তারপরে ঝাড় ফাড় দেওয়া, কেন জানি না আমার একটা খুঁতখুঁতানি রয়েছে। কেউ যদি এইসব কাজ করে যায়, আমি যদি মনে করি যে না এই জায়গাটায় মানে নোংরা রয়েছে, মানে I feel, দেন আমি আবার নতুন করে ক্লিন করি। খুব একটা আহামরি রাজপ্রাসাদে আমি থাকি না, বাট যেটুকখানি জায়গাতে থাকি আমি সেইটুকখানি জায়গা আমি নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে বেশি পছন্দ করি। অল্প কিছু জিনিস ঘরে থাকে, বাট সেই অল্প কিছু জিনিস আমি গুছিয়ে রাখতে পছন্দ করি। মাঝে মাঝে ল্যাদ লাগে, বাট তারপরেও কিছু মুহূর্ত পরে আবার মনে করি যে না, আমারই রুম, আমায় করতে হবে, অন্য কেউ যদি করে যায়, স্পেশালি আমার মা, আমার সে ভালোভাবে করে, বাট আমার কারো কাজ পছন্দ না, আর আমাকে আবার যখন করতে হবে আমি করেই ফেলি। তো এরকম টুকটাক কাজ আমি করি যেগুলো আমার করতেও ভাল লাগে কাজ। কারণ কিছু কিছু কাজ দেখবে এমন হয় সংসারে বা বাড়িতে যেগুলো না কাউকে বলে বা কেউ বললো তোমাকে তখন করলে, মানে এই ভরসায় আমরা কেউ বসি না। আমাদের মনে হয় যে আমরা ফিল করি যে না, এই কাজটা আমার করতে ভাল লাগে, তাই আমরা প্রত্যেকটা মানুষ করি। তো এটা আশা করি প্রত্যেকটা মানুষ, ছেলে মেয়ে সবাই আমরা করি। তো যাই হোক, আজকের দিনটা যেমন সকাল সকাল ভালোভাবে ফ্রেশ মুড নিয়ে স্টার্ট করেছি, আর আজকের দিনটা একটুখানি খাটনিকরও ছিল অনেক কিছু আর কি। যেমন ধরো রান্না করা একটা বড় রেসপন্সিবিলিটি, যেটা আমি একেবারেই পারি না, বাট যেটুকখানি পারি সেটুকখানি আর কি করি। খুব যে আহামরি রান্না করতে পারি তা নয়, বাট হ্যাঁ, আজকে রাতের ডিনারে প্রিপারেশানটা আমিই করছিলাম। আর সকালে ব্রেকফাস্টেও আর কি বাড়ির সবার জন্য আজকে ড্রাই আর কি যেটাকে বলে সুজির হালুয়া, সেটা বানিয়েছিলাম। আর আমি যখনই কোনো স্ন্যাক্স বলো বা যখনই ব্রেকফাস্ট বানাই, আমি আমাদের বাড়ির যেহেতু আমার দুটো ছোটো ভাই আছে তাদের জন্য বানাই, মা রয়েছে, বাবা রয়েছে, তো সবার জন্য আমরা বানাই। আমি স্পেশালি বানাই, কারণ আমার মনে হয় যে একা খাওয়ার থেকে সবাইকে দিয়ে খাওয়াটা যে একটা শান্তি না, সেই শান্তিটা যতই রাজভোগ সীতাভোগ বা বিরিয়ানি দিক না কেন তাতে শান্তি নেই। ছোটো একটা রুটিও যদি সবাই ছোটো ছোটো টুকরো করেও খায় না, ওটা যে একটা শান্তি, সেটা যারা জয়েন্ট ফ্যামিলিতে যাদের ভাই বোন আছে তারা জানে। আর লাইফে এমনও দিন গেছে আমাদের আপস অ্যান্ড ডাউন, যে তখন আর কি বলবো। ইভেন এখনও স্ট্রাগল আমরা প্রত্যেকটা মানুষ করছি। I think আমাদের প্রত্যেকটা মানুষকে যতদিন বাঁচবো পেট চালানোর জন্য বা একটা মানুষ হিসেবে আমাদের মরার আগে পর্যন্ত কাজ করা উচিত। আর এটা আমার থট, আমার মনে হয়। আর আমি ভগবানের কাছে এটাই একটাই কথা বলি, আমি যেদিন মরবো না তার আগের দিন পর্যন্ত যেন আমাকে এমন শক্তি দিও, আমি নিজের খাবার জলটাও যেন আমি নিজে নিয়ে খেতে পারি, এরকম একটা শক্তি দিও আর কি, এরকমটাই বলি। আর যাতে কারোর উপর ডিপেন্ড হয়ে কোনো কিছু না করতে হয়, বা কেউ যাতে আমাকে এক গ্লাস দিল সেটা তারপরে মুখ কালো করে দিল, কারণ ভবিষ্যতের কথা তো বলা যায় না। বাট এটাই ভাবি, এটাই সবসময় বলি। বাট আমার কিচ্ছু দিও না, বাট আমার যেন এইটুকখানি করার ক্ষমতা দাও, আমি নিজের জিনিস নিজে করে যাতে গুছিয়ে নিয়ে খেতে পারি বা করতে পারি। ইভেন আমার আশেপাশেরও যারা থাকে বা আছে বা যারা থাকবে তাদের জন্যও যাতে আমি করতে পারি, এরকম ক্ষমতা আমায় দিও। খুব আহামরি লাগবে না যে আমার অনেক অনেক মানি দাও, অনেক অনেক পাওয়ার দাও। I don't need this kind of like opportunity, but হ্যাঁ, আমার যদি দাও আমাকে এইটুকখানি ক্ষমতা দিও, আর আমাকে যেন কারো কাছে হাত পেতে কোনো কিছু না নিতে হয়, আমার হাতটা যাতে সবসময় একটা মানুষকে দেওয়ার মতো ওরকম ক্ষমতা যেন থাকে, এটা আমি সব সময় বলি। কারণ একটা মানুষকে জীবনে বাঁচতে গেলে দুটো জিনিস করতে হয়, কর্ম করতে হয়, সেকেন্ড মানুষের যে দায়িত্ব কর্তব্যবোধ সেইগুলো করতে হয়। সে যত বড়ই লোক হোক না কেন বা যত বড়ই মানুষ হোক না কেন, আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে দুটো জিনিস যদি লাইফে করতে পারে না, তাহলে সে মানুষটার জীবনে কোনো দিন অভাব থাকে না। সে আর না হলেও ডাল ভাত খেয়ে হলেও সারা জীবন তার পেট চলে যাবে, মাংস ভাতের দরকার পড়বে না। তো যাই হোক, আজকে অনেক কিছু রান্না করলাম আর রাতে জাস্ট সিম্পল একটা মেনু করেছি, কারণ মা খুব ব্যস্ত ছিল, তাই ভাবলাম খিদেও পেয়েছে, তাই তাড়াতাড়ি আর কি ডিনারের জন্য করছিলাম। একদিকে ডাল বসিয়েছিলাম, পেঁপে দিয়ে ডাল, আর অন্যদিকে সোয়াবিন আলু করেছিলাম। কেন জানি না আজকে খুব সোয়াবিন আলু খাওয়ার জন্য মনটা করছিলো, তো সোয়াবিন আলু। আর এখানে আমার ছোটো ভাই রুটি খাবে, তার জন্য আর কি আটা গুলিয়ে রেখেছিলো, তাই মা ভেজে দিচ্ছিলো। আর মাও টুকটাক হেল্প করছিলো, হেল্প করেনি এমন না, কারণ আমার মাও আমার থেকে সুপার লেভেলের মানুষ, সে কাজ না করে একটা সেকেন্ড থাকতে পারে না। আমি সেইখানে 0% মানে 0%। একটা মানুষ যে কত কাজ করতে পারে আমার মাকে না দেখলে বিশ্বাসই করতাম না।